ইন্ডিয়ান সিকি চোখ বন্ধ করে আপনার কালেকশানে একটা দুটো গাছ অবশ্যই রাখুন। বর্তমানে বিভিন্ন নার্সারিতে কিন্তু সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি লক্ষ্য করা যাচ্ছে। কোনো নার্সারি দাবি করছে যে আমার কাছে একশো ভ্যারাইটি আছে, কেউ দাবি করছে আমার কাছে দুশো ভ্যারাইটি আছে। এই দাবির সংখ্যা কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। কিন্তু এই দাবির মাঝে কিন্তু আমরা যারা সাধারণ বাগানি তারা কিন্তু কনফিউজ হয়ে পড়ি যে কোন ভ্যারাইটি আমরা কালেকশন করব এবং কোন ভ্যারাইটি আমি কালেকশন করব না। তো এই অজস্র ভ্যারাইটির মধ্য থেকে আজ আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করব যে ভ্যারাইটিগুলো আপনারা ভুলেও সাইট্রাস কালেকশন করবেন না এবং যে ভ্যারাইটিগুলো অবশ্যই আপনার কালেকশানে থাকা উচিত। যে ভ্যারাইটিগুলো সম্পর্কে আপনাদেরকে আজ জানাবো তার ম্যাক্সিমামটা কিন্তু আমার কাছে পরীক্ষিত এবং কয়েকটা ভ্যারাইটি আছে যারা আমার পরিচিত বন্ধু আছে তাদের থেকে সোর্স ইনফরমেশান নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটা যদি আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, একদিকে যেমন আপনার অর্থ, সময় এবং শ্রম তিনটে কিন্তু সাশ্রয় হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। তো প্রথমে আমরা আসছি যে ভ্যারাইটিগুলো আপনারা একদমই কালেকশন করবেন না সাইট্রাসের, সেই ভ্যারাইটিগুলো। প্রথমত নাম্বার ওয়ান যে ভ্যারাইটি ভুলে কালেকশন করবে না সেটা হচ্ছে ন্যাভেল অরেঞ্জ। ন্যাভেল অরেঞ্জের এইট্টি পার্সেন্ট ভ্যারাইটি কিন্তু আমাদের এই ক্লাইমেটে কিন্তু ব্যর্থ। তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াশিংটন ন্যাভেল, হেয়ারলুম ন্যাভেল, একদমই কিন্তু ব্যর্থ ভ্যারাইটি। আমি ট্রাই করেছি গত দু বছর ধরে, আমি রস একদম ড্রাই হয়ে যায়, আমি ছাদ থেকে কিন্তু অলরেডি বাদ দিয়ে দিয়েছি। অর্থাৎ আপনারা ন্যাভেল গ্রুপের যে মালটাগুলো আছে সেগুলো থেকে দূরে থাকুন। চাইলে যদি ন্যাভেল গ্রুপ করতে চান কারা কারা করতে পারেন, আর অস্ট্রেলিয়ান লেনলেটটা রাখতে পারেন। কারা কারা কিন্তু সেই কিন্তু যদি আপনি নভেম্বর এবং ডিসেম্বরে রস হারভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু রসটা অনেকটা ড্রাই হয়ে আসে। আপনাকে কিন্তু বাড়ি ওয়ান মালটার সাথে অর্থাৎ অক্টোবর মাসের আগে কিন্তু আপনাকে কারা কারাটা হারভেস্ট করতে হবে। তো প্রথমে বলবো ন্যাভেল গ্রুপ থেকে দূরে থাকুন। দ্বিতীয় যে বিষয়টা বলবো সেই ভ্যারাইটি হচ্ছে আমাদের জাপানিজ যে ভ্যারাইটি সাতসুমা ভ্যারাইটি। সাতসুমার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তার মধ্যে প্রথমত বলবো জাইসান সাতসুমা, ওয়ারি সাতসুমা একদমই কিন্তু আমাদের ক্লাইমেটে ব্যর্থ। কিছুদিন আগেই আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন যে আমার এখানে কিন্তু জাইসান সাতসুমা হয়েছিল, কি বাজে রেজাল্ট, প্রতিটা ফল কিন্তু ড্রাই হয়ে গেছে। আপনাদেরকে আজ আর একবার দেখাচ্ছি সেই বিষয়টা। দেখুন এখানে আমার গাছটিতে দেখুন কি বড় ফল ধরে আছে। ক্যামেরাটা একটু কাছে আনতে বলবো। দেখুন এ একটা ফল, এই যে দেখুন, দেখুন এগুলোই হয়তো বিগ ম্যান্ডারিন, আপনাদেরকে আগেই জানিয়েছিলাম। একটা ফল দুটো হাতের তালুতে ধরতে হচ্ছে। তো ফলের সাইজ বড় হলে তো হবে না, এর তো রেজাল্ট আমাদের চাই। আপনাদেরকে আমি লাইভ কেটে দেখাচ্ছি, এর মধ্যে দেখুন কি অবস্থা আছে। এই যে দেখুন ফলটা, আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম চারটে ফল কেটেছিলাম, চারটে ফলই পুরো একদম ড্রাই হয়ে গেছিলো। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। ফলে এই যে জাপানিজ ভ্যারাইটি, বিশেষ করে সাতসুমা গ্রুপটা আপনারা অ্যাভয়েড করুন। চাইলে ডেকোপনটা রাখতে পারেন, তবে ডেকোপনটা কিন্তু পাইপ লাইনে আছে, খুব তাড়াতাড়ি টেস্ট রিভিউ আসবে। সেটাও যে সমস্ত সবার কাছে যে ভালো রেজাল্ট এসেছে সেটা নয়, আর খেতে যে খুব একটা মিষ্টি হচ্ছে সেটাও কিন্তু নয়। তো খুব তাড়াতাড়ি কিন্তু ওটা নিয়েও একটা রিভিউ আসবে। তো এ গেল দু নম্বর ভ্যারাইটি। তিন নম্বর ভেরিয়েন্ট যেটা আপনারা ভুলেও আপনার ছাদে কালেকশন করবেন না, সেটা হচ্ছে আমাদের তুরস্কের একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে ফিনিকে অরেঞ্জ। ফিনিকে অরেঞ্জ কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল আসে, একটা ফলও সেট হয় না, ফলটা দু একটা সেট হয় মার্বেল সাইজ, তারপরে ড্রপ করে। এখনও পর্যন্ত আমাদের প্রতিবেশী দেশ থেকে এই ভ্যারাইটিটা এসেছিলো, আপনারা সকলেই জানেন। কোনো নার্সারিতে কিন্তু এর একটা টেস্ট রিভিউ দেখতে পাইনি। ফলে ফিনিকে অরেঞ্জ থেকে দূরে থাকুন। আমার গাছ কিন্তু আমি অলরেডি দু হাজার তেইশে ফেলে দিয়েছি ছাদ থেকে, কারণ গত দু বছর প্রচণ্ড পরিমাণে গাছটিতে ফুল আসে, কিন্তু একটা ফলও সেট হয় না ফিনিক অরেঞ্জ। পরবর্তী যে ভ্যারাইটি যেটা অবশ্যই আপনাদেরকে দূরে থাকা উচিত সেটা হচ্ছে কিশু ম্যান্ডারিন। কিশু ম্যান্ডারিন নামে যেটা আমাদের এখানে এসছে সেটা কিন্তু অরিজিনাল কিশু ম্যান্ডারিন নয়, যতটা আমি জানতে পেরেছি। তবে যেটা কিশু ম্যান্ডারিন নামে সেল হচ্ছে আমাদের এখানে সেটা কিন্তু রেজাল্ট একদম বাজে। ওটা কিন্তু আমি দু হাজার বাইশ সালেই বাদ দিয়ে দিয়েছি। একদমই ভুল করে অযথা এইসব ভ্যারাইটির পিছনে ছুটবেন না। পরবর্তীতে যে ভ্যারাইটির নামটা বলবো সেটা হচ্ছে তারক্য ব্লাড অরেঞ্জ। তারক্য ব্লাড অরেঞ্জ আমার এখানে আছে, আমি লাস্ট টু ইয়ার্স ধরে টেস্ট করছি, এটা কিন্তু কালার আসে না। এটা কিন্তু খেতে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে জুসি, কিন্তু টক, এবং যেটা আমাদের ভিয়েতনাম মালটা বলেন সেটার মতো কিন্তু ঠোঁটটা কিন্তু জ্বালা করে এটা কিন্তু টেস্ট করলে। ফলে তারক্য ব্লাড অরেঞ্জটা থেকে দূরে থাকুন। এটা কিন্তু প্রচণ্ড জুসি, কিন্তু মিষ্টতা একদমই কম। অনেকে বলছেন খেতে দারুণ, মোটেও কিন্তু খেতে দারুণ নয়। ওটা আপনি যখন খাবেন আপনি বুঝতে পারবেন ঠোঁটটা কিন্তু রীতিমতো জ্বালা করছে। পরবর্তী যে ভ্যারাইটি থেকে আপনারা দূরে থাকবেন সেটা হচ্ছে মোরো ব্লাড অরেঞ্জ। মোরো ব্লাড অরেঞ্জ কিন্তু আমাদের এখানে কালার আসছে না, কারণ আপনারা দেখেছেন কোনো নার্সারিতে কিন্তু এখনও পর্যন্ত কালার দেখাতে পারেনি, এবং ওটা কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে। ওটা কিন্তু ওই বাড়িওয়ান মালটার সাথে যদি টেস্ট করতে পারেন তাহলে রস থাকছে, যদি লেট একটু হারভেস্ট করেন ড্রাই হয়ে আসছে। ফলে এটাও কিন্তু আমাদের ক্লাইমেটে ভালো হচ্ছে না। বিশেষ করে ব্লাড অরেঞ্জের ম্যাক্সিমাম ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে ব্যর্থ। আপনারা সকলেই জানেন ব্লাড কালার আসতে গেলে কিন্তু টেম্পারেচারটা অনেক লো হতে হয়, এবং শীতের যে মেয়াদ বা দীর্ঘমেয়াদী যেটা হতে হয় সেটা কিন্তু প্রয়োজন। কিন্তু আমাদের এখানে শীত কিন্তু বুঝতে পারছেন এখন নভেম্বর মাস, আজ আপনার দশ তারিখ, এখন কিন্তু শীত দেখতে পাচ্ছি না আমাদের এখানে বিশেষ করে। ফলে যেখানে শীতের স্থায়িত্বটা বেশি সেখানে কিন্তু কালার আসতে পারে, আমাদের এখানে কিন্তু সেটা কালার আসছে না। পরবর্তী যে ভ্যারাইটি সেটা কিন্তু অনেক বিতর্কিত ভ্যারাইটি, আপনাদেরকে জানাতে চলেছি। এটা হচ্ছে দেখুন অ্যামোয়া এইট, কাছ থেকে আনতে বলবো। দেখতে পাচ্ছেন অ্যামোয়া এইট গত বছর আমি দুটো টেস্ট রিভিউ করেছিলাম, এটা কিন্তু আমাদের ক্লাইমেটে কালার আসছে না, ব্লাড কালার। তবে প্রতিবেশী দেশের বিশেষ করে একটা জায়গাতে, সেটা জায়গাটার নাম আমি উল্লেখ করবো না, সেখানে জাস্ট একটা এবং দুটো নার্সারিতে এটার কালার এসছিল এবং সেটা নিয়ে ব্যাপক আকারে মার্কেটিং করা হয় এবং হাইপ তোলা হয় যে দারুণ রেজাল্ট করছে। তো বিশ্বাস করুন আমাদের বেঙ্গলে বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত এটার কালার আমি দেখতে পাচ্ছি না। আজ আপনাদের দেখাতে চলেছি নভেম্বর মাসের দশ তারিখ একটা ফল দেখুন আমি হারভেস্ট করছি। এই যে ফলটা আপনাদের সামনেই আমি তুলে নিচ্ছি, দেখুন কি অবস্থা।
এই যে দেখুন মোরো ব্লাড অরেঞ্জ, এই সরি অ্যামোয়া এইট ব্লাড অরেঞ্জ, দেখুন কোনো কালার নেই। তবে এটা কিন্তু খেতে ভালো, মিষ্টতা আছে। তবে এর যেটা নেগেটিভ দিক সেটা দেখুন, এর যে খোসাটা কিন্তু ব্যাপক মোটা থাকে বা পুরু থাকে বলতে পারেন, এবং একটা ফল বা গোটা ফল যদি আপনি চাপেন, জুস বার করেন, এর থেকে সতেরো থেকে আঠেরো এম এল রস পেতে পারেন। মানে বুঝতে পারছেন কত কম এর রসের পরিমাণ। ফলে এটা কিন্তু ফাইনাল রিভিউ আর একটা আসবে একদম আমাদের ডিসেম্বরের দিকে, যদি গাছে ফল থাকে। তো এখনও পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন নভেম্বর দশ তারিখ কালার আসেনি, ফলে সেই দিক থেকে বলছি এটা কিন্তু আপনি অ্যাভয়েড করে চলুন। তবে যাদের প্রচুর স্পেস আছে, প্রচুর ভ্যারাইটি কালেকশন করতে চান, তারা রাখতে পারেন দু একটা প্রয়োজন হলে। পরবর্তী যে ভ্যারাইটি সেটা বলবো ক্লেমেন্টাইন। ক্লেমেন্টাইনের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। ক্লেমেন্টাইন কিন্তু ম্যাক্সিমাম আমাদের এই ক্লাইমেটে বিশেষ করে ক্লেমেন্টাইনের ভালো রেজাল্ট এখনও পর্যন্ত আসেনি। যেমন ক্লেমেন্টাইন টার্ডিভো, ক্লেমেন্টাইন নোভা একদম বাজে রেজাল্ট কিন্তু এসছে। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ক্লেমেন্টাইন আছে, সেগুলো কিন্তু রেজাল্ট খুব একটা ভালো নয়। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ক্লেমেন্টাইন আছে কিছু গাছ ভ্যারাইটি, খুব একটা খুব তাড়াতাড়ি কিন্তু রিভিউ আসবে, সেটাও আপনাদেরকে পরবর্তীতে জানাবো। তো ক্লেমেন্টাইনের কিন্তু বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল যে ভ্যারাইটিগুলো থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন। তো এবার আসছি যে ভ্যারাইটিগুলো আমাদের এখানে সফল এবং আপনার কালেকশানে অবশ্যই অবশ্যই রাখা উচিত। প্রথম যে ভ্যারাইটির কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সিকি। এটার নাম নিয়ে অনেক বিতর্ক আছে, সেই নাম যাই হোক সেটা কথা নয়। ইন্ডিয়ান সিকি চোখ বন্ধ করে আপনার কালেকশানে একটা দুটো গাছ অবশ্যই রাখুন। এটা কিন্তু লেট সিজন ভ্যারাইটি, আপনি কিন্তু বারিওয়ান মালটা যখন হারভেস্ট করা হয় তখন থেকে কিন্তু আপ টু জানুয়ারি মাস পর্যন্ত হারভেস্ট করতে পারেন। রস শুকায় না, দুর্দান্ত খেতে। এখনও পর্যন্ত যতগুলো সাইট্রাস টেস্ট করেছি তার মধ্যে অন্যতম একটা ভালো ভ্যারাইটি বলতে পারেন ইন্ডিয়ান সিকি। পরবর্তী ভ্যারাইটি যেটা অবশ্যই অবশ্যই আপনার সংগ্রহে রাখা উচিত সেটা হচ্ছে মিশরীয় মালটা। দুর্দান্ত খেতে, ব্যাপক ফলন, চোখ বন্ধ করে কিন্তু আপনারা ইন্ডিয়ান সিকির পাশাপাশি মিশরীয় মালটাটা রাখতে পারেন। তিন নম্বর যে ভ্যারাইটি যেটা অবশ্যই আপনার রাখা উচিত সেটা হচ্ছে পাঞ্জাব মালটা। তবে এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে, খুব তাড়াতাড়ি হয়তো এটার পর্দা সরতে চলেছে। এর পাশাপাশি আরও ভ্যারাইটি যেটা অবশ্যই আপনার রাখা উচিত সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া গ্রুপের মাল, যেগুলো মালটা আছে দুর্দান্ত খেতে হচ্ছে। ভ্যালেন্সিয়া গ্রুপের মধ্যে প্রথম যে ভ্যারাইটি অবশ্যই আপনার রাখা উচিত সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা, কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া মিডনাইট। তবে মিডনাইটের রেজাল্ট কিন্তু এখনও আসেনি। তবে ভ্যালেন্সিয়া গ্রুপের যতগুলো এসছে আমাদের এখানে তাতে কিন্তু ম্যাক্সিমামটা রেজাল্ট কিন্তু ভালো এসছে। তবে সতর্ক থাকবেন, ভ্যালেন্সিয়া নামে যে চারাগুলো দেওয়া হচ্ছে তার এইট্টি পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলতে পারি কিন্তু সঠিক নয়। আমি দেখেছি অনেক নার্সারিতে ভ্যালেন্সিয়া বলে সেল করা হচ্ছে, তবে কিন্তু সেগুলো অনেকটাই ভ্যালেন্সিয়া নয়। তবে একটু সতর্ক থাকবেন গাছটা নেওয়ার আগে। অনেকে বলছেন আমি এক বছর আগে বা দু বছরের গাছটা কিনেছি, কিন্তু গাছ যখন দেখাচ্ছেন মাদার গাছ দেখতে পাচ্ছি চার পাঁচ বছরের পুরনো। আমরা কিন্তু ভ্যালেন্সিয়া সম্পর্কে জানতে পেরেছি, বিশেষ করে যারা নতুন বাগানি হয়তো দু হাজার তেইশ সালের শেষের দিকে, যারা অ্যাডভান্স বাগানি তারা কিন্তু অনেক আগে থেকেই জানেন, কিন্তু আমাদের এই বেঙ্গলে বিশেষ করে কিন্তু ভ্যালেন্সিয়া নামে আলোচনা শুরু হয়েছে কিন্তু দু হাজার তেইশের শেষের দিক থেকে। তো যাই হোক, একটু সতর্ক থাকবেন। পরবর্তী ভ্যারাইটি যেটা অবশ্যই রাখা উচিত, আমি টেস্ট করে দেখেছি, এ দেখতে পাচ্ছেন ফ্রান্সি মালটা, দুর্দান্ত খেতে। দেখুন দুর্দান্ত খেতে ফ্রান্সি মালটা, আমি খুব কিছুদিন আগে এটা টেস্ট করেছি, অসাধারণ খেতে হচ্ছে কিন্তু ফ্রান্সি মালটা এবং ব্যাপক ব্যাপক জুসি। এই ভ্যারাইটিগুলোর পাশাপাশি আপনারা অবশ্যই নিউ সেলার চোখ বন্ধ করে সংগ্রহ করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট শুনতে পাচ্ছি। এবং কাটল গোল্ড আমাদের একদম ভারতীয় ভ্যারাইটি, অবশ্যই সংগ্রহ করুন। এই দুটো ভ্যারাইটি কিন্তু অবশ্যই আপনাদের তালিকায় অ্যাড করতে পারেন, নিউ সেলার এবং কাটল গোল্ড। পরবর্তী যে ভ্যারাইটি অবশ্যই আপনার সংগ্রহে রাখা উচিত সেটা হচ্ছে জাফা অরেঞ্জ। জাফা কিন্তু দুর্দান্ত খেতে হয় এবং খেতে কিন্তু আমাদের এখানে যথেষ্ট ভালো হচ্ছে, তো অবশ্যই জাফা রাখুন। এটা এগুলো গেছে কিন্তু অরেঞ্জের ভ্যারাইটি। তো এবার যেটা আসছে সেটা হচ্ছে ম্যান্ডারিনের ভ্যারাইটি, যেগুলো অবশ্যই আপনার রাখা উচিত। সেটা হচ্ছে আমি বিতর্কিত নামে যাব না, যেটা আমাদের কিন্নু নামে পরিচিত, পাঞ্জাব কিন্নু, অনেকে পাকিস্তানি কিন্নু বলছেন, অনেকে রিসেন্ট দেখতে পাচ্ছি পাকিস্তানি কিন্নু নামকরণ চলছে, অনেকে আবার বলছেন কাশ্মীরি কিন্নু। যাই হোক, সেটা বিতর্কে আমি যাচ্ছি না, তবে কিন্নু অবশ্যই রাখুন, দুর্দান্ত খেতে হচ্ছে। এবং এর পাশাপাশি অবশ্যই বলবো আমাদের যেটা Darjeeling orange, giant, small, large ওসবের মধ্যে আমি যাব না, দার্জিলিং অরেঞ্জ রাখুন, আমাদের এখানে কিন্তু খেতে ভালো হচ্ছে। পরবর্তী যে ভ্যারাইটি অবশ্যই আপনাদের রাখা উচিত সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ নামে একটা যেটা বলা হচ্ছে, সেটা কিন্তু অরেঞ্জ অ্যাকচুয়ালি নয়, ওটা কিন্তু একটা দেওয়া নাম। ভ্যালেন্সিয়া নামে যেটা কমলা পাওয়া যাচ্ছে বা ম্যান্ডারিন পাওয়া যাচ্ছে, ওটা রাখুন, ওটা কিন্তু খেতে ভালো হচ্ছে। এর পাশাপাশি অবশ্যই এমপেরর যেটা আছে ওটাও কিন্তু রাখতে পারেন, এবং বর্তমানে প্রচলিত ডেজি যেটা চলছে সেটাও কিন্তু ভালো খেতে। তো বন্ধুরা, এই ছিল আমাদের সম্পূর্ণ লিস্ট। এছাড়া কিন্তু আরও লিস্ট আছে যেগুলো অবশ্যই রাখা যেতে পারে, সেটা ধাপে ধাপে আপনাদেরকে জানাবো। তো যে ভ্যারাইটি বললাম অবশ্যই আপনারা এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো বর্তমান সময় কিন্তু বিভিন্ন নার্সারিতে অজস্র ভ্যারাইটি প্রতিদিন লঞ্চ করছে বিভিন্ন নামে। তো আপনারা যারা এই ধরনের ভ্যারাইটি কালেকশন করছেন একটু সতর্ক থাকুন, নতুন ভ্যারাইটি এলেই সেটার পিছনে আমরা লাফিয়ে পড়ছি বা ছুটে যাচ্ছি, এটা করা মনে হয় না একদমই ঠিক হবে। তার রেজাল্ট দেখুন, তাদের মাদার গাছ দেখুন, তারপরে কালেকশন করুন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।